Hello friends, welcome back to my channel. আজকে আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর কাছে দূরে তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। ভিডিওটা যখন দেখা শুরুই করেছো প্লিজ একটা লাইক দিয়ে দিও, তাহলে আমার একটু সুবিধা হবে। আজকে ওয়েদারটা ভীষণ ভালো, আজকে না কালকে থেকে ওয়েদারটা ভীষণ ভালো। তার কারণ হচ্ছে ঠান্ডাটা অনেকটাই কমে গেছে। আবার শুনছি বৃষ্টি হবে, ঠান্ডা পড়বে, জানি না কি হবে, মানে যত ঠান্ডা পড়বে তত আমার অবস্থা একদমই খারাপ হয়ে যায়। আজকে সকাল সকাল চা খাওয়া হয়ে গেছে, আর টিফিন কি আছে সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। আজকে এক হচ্ছে একটা বিশেষ দিন, আর সেটা হচ্ছে আজকে হচ্ছে আমার পিসামশাইয়ের মৃত্যুবার্ষিকী, মঙ্গলবার আজকে। এটা হচ্ছে দ্বিতীয় মৃত্যুবার্ষিকী। এই ডিসেম্বর আর জানুয়ারি মাসটা আমাদের জন্য খুবই খারাপ। তার কারণ হচ্ছে এই দুই মাসের মধ্যে আমরা চারজন খুব কাছের মানুষকে আমরা হারিয়েছি। আর তিনজনের মৃত্যুবার্ষিকীর ভিডিও তো আমি তোমাদেরকে দিয়েছি, দাদু ঠাকুমা আর দাদাভাই তিনজনই। এই দাদু ঠাকুমা হচ্ছে ডিসেম্বরে আর দাদাভাই হচ্ছে জানুয়ারি মাসে মারা গেছিলেন, আর আমার পিসামশাইও এই জানুয়ারি মাসেই মারা গেছিলেন। আমাদের বাড়ি সবার একসাথেই, জেঠু কাকু পিসা পিসি আমাদের সবার একসাথেই বাড়ি। আর পিসির বাড়ির ভিডিও আমি তোমাদেরকে আগেই শেয়ার করেছি। আমাদের একটা বাড়ির পরের বাড়ি হচ্ছে পিসির বাড়ি। তো দু বছর আগে আজকের দিনে হচ্ছে পিসামশাই মারা গেছিলেন, তো তার জন্য আজকে একটা উপাসনার ব্যবস্থা করেছে পিসি। তো সন্ধ্যাবেলা আজকে ওখানেই উপাসনা হবে, আমাদের বাড়িতে আজকে উপাসনা হবে না। আর সন্ধ্যাবেলা হচ্ছে আমরা বাড়ির সবাই যাব পিসির বাড়িতে, আর ওখানেই আজকে রাত্রেবেলাও খাওয়া দাওয়ার ব্যবস্থাও পিসি করেছে। সবই তোমাদের সাথে শেয়ার করব, মানে উপাসনা, তারপরে কি হচ্ছে না হচ্ছে সবই শেয়ার করব। তো টিফিনটা খেয়ে নিই, তারপর তো দুপুরে রান্না বান্না কাজ বাজ তো আছেই, টুকটাক যা পারি তোমাদের সাথে সবই শেয়ার করে দেবো। তো চলো ঠিক আছে, টিফিনটাকে খেয়ে নিই।
আজকে টিফিনে হচ্ছে আলু ভাজা মুড়ি। মামুনি হচ্ছে আলু ভাজা মুড়ি আর আচার একসাথে মেখে নিয়ে আমাকেও দিয়ে দিল, আয়ুষকেও দিয়েছে, আর মামুনি নিজেও খাচ্ছে। আলু ভাজা হলে আয়ুষে আর কিছুই লাগে না, মানে আলু ভাজা মুড়ি হলে ওর ভীষণ আনন্দ। তার কারণ হচ্ছে আলু ভাজাও খেতে খুব ভালোবাসে আর মুড়িও ভালোবাসে। আর এদিকে মামুনি আর সুচিত্রা মাসি খেয়ে নিচ্ছে, আমিও খেয়ে দে যাবো হচ্ছে পিসির বাড়িতে, ওই যে উপাসনা আছে তাই। এখন চললাম হচ্ছে পিসির বাড়িতে, চলে এসেছি যদিও। আর পাপা হচ্ছে কিছু জিনিস নিয়ে এসেছে, এই ফুলের মালা, এগুলোই হচ্ছে দিতে এসেছি পিসির বাড়ি।
আর এই যে পিসি হচ্ছে রান্না বান্না শুরু করে দিয়েছে, তার কারণ হচ্ছে সন্ধ্যাবেলা উপাসনা হবে, তারপর আমাদের চার বাড়ি মিলে খাওয়া দাওয়া হবে পিসির বাড়িতে, তো সেইটারই তৈরি শুরু করে দিয়েছে। আর এখন হলো হচ্ছে চাটনি। আর চলো ওপরটা তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। সন্ধ্যাবেলা উপাসনার জন্য পাপা আসলো, যেখানে ফুলের অর্ডার দেয় সেখানেই অর্ডার দেওয়া হয়েছিল পিসেমশার জন্য, পিসিই দিয়েছিল। তো সেই মালাটা নিয়ে আসলো, আর বাড়িতে গোলাপও হয়েছিল সেগুলোও দিয়ে গেলাম। আর এই যে পিসিদের ছাদেও চলে আসলাম। পিসির বাড়ি তো তোমাদের সাথে আগেই আমি শেয়ার করেছি পিসির বাড়ির বাগান। তো ছাদের মধ্যেও পিসি অনেক গাছ লাগিয়েছে, এই দেখো, এই যে এখানেও বেশ ভালোই গাছ আছে, তবে নিচে অনেক গাছ আছে, ও, ও ছাদে হচ্ছে অল্প অল্প গাছ পিসি লাগিয়েছে। আর এইটা জেঠুর বাড়ি, তোমরা দেখতে পাচ্ছ এই যে বেগুনি বেগুনি কালারের। আর এটা হচ্ছে আঙ্কেলদের বাড়ি, সামনের বাড়িটা। আর পেছনের বাড়িটা দেখো, ওই যে দূরে হচ্ছে মাটি মাটি কালারের যে বাড়িটা বা সাইডে, সেটা হচ্ছে আমাদের বাড়ি। আমাদের একই জায়গাতে সবার বাড়ি, তোমাদেরকে বলেইছিলাম। আর এই দেখো বামা দামা কত বড় হয়ে গেছে, এটা হচ্ছে দামা। ওদের মা যে গঙ্গা, তোমাদেরকে আমি অনেক আগে একবার দেখিয়েছিলাম, সে হচ্ছে কিছুদিন আগেই মারা গেছে। তো গঙ্গা হচ্ছে আমাদের বাড়ির খুবই পুরনো বিড়াল, ওরই দুই ছেলে হচ্ছে বামা আর দামা। তো দামার হচ্ছে ওর ডাক নাম, ভালো নাম হচ্ছে দামোদর। আর ওর দাদা হচ্ছে বামা, চলো দেখাই। এই হচ্ছে বামা, মানে ওর ভালো নাম হচ্ছে ব্রহ্মপুত্র, সবই কাকিমার দেওয়া নাম। ওর না পায়ের মধ্যেই ব্যথা লেগেছে, তো কোথাও পা রাখতে পারছে না, খুবই কষ্ট পাচ্ছে। আর বিড়ালগুলো এত ভালো যে কোথাও যদি সামনে খাবার রাখা থাকে তাও মুখ দেয় না, খুবই ভালো বিড়াল দুটো। চলে আসলাম সন্ধ্যাবেলা পিসির বাড়িতে, মঙ্গলবার, আর সেদিন হচ্ছে পিসামশাইয়েরও মৃত্যুবার্ষিকী। তো আমাদের বাড়িতে উপাসনা হয়নি, পিসির বাড়িতে উপাসনা হয়েছে। আর এই হচ্ছে আমার পিসামশাইয়ের ছবি। দু বছর হলো পিসামশাই আমাদেরকে ছেড়ে চলে গেছেন। তো দু বছরের মৃত্যুবার্ষিকীতে পিসির বাড়িতে উপাসনা, তো তাই সব এসেছি। আর তোমরা তো জানোই ছটার থেকে উপাসনা শুরু হয়, তো ছটা থেকে উপাসনা শুরু হবে বলে আমরা সব রেডি করে নিয়েছি। আর এই যে তোমাদেরকে দেখাই পিসির আসন, এই যে শ্রী বিগ্রহ, শ্রী বিগ্রহ খুব সুন্দর করে পিসি সাজিয়েছে ফুল দিয়ে, তারপরে পেছনে ময়ূরের পেখম দিয়ে। আর এই হচ্ছে বাবামণির ফটো, আমাদের গুরুদেব শ্রী শ্রী বাবামণির ফটো।
এখানেও খুব সুন্দর করে সাজিয়েছে। আর সবাই মোটামুটি, সবাই বলতে আমি, মামুনি, পাপা আর আঙ্কেল, আর এই হচ্ছে দিদু মানে আমার জেঠুমনির মা, মুন, আমরাই ছিলাম, পিসি। বাইরের কাউকে বলা হয়নি, সেটা তো আমি বললামই। আর শান ছিল আমার পিসির ছেলে। তো সবাই মিলে খুব সুন্দর করে আমরা উপাসনা করলাম, খুব ভালো লাগলো উপাসনা করে।
পিসিদের বাড়ির উপাসনা শেষ হয়ে গেছে, এখন বসে আছি। পিসি হচ্ছে বানা দিচ্ছে হচ্ছে প্রসাদ, আর সুচিত্রা মাসি বানাচ্ছে চা। পিসিরা খায় হচ্ছে র চা, আর আমরা খাই হচ্ছে দুধ চা, তাই আমাদের জন্য চলছে দুধ চা বানানো, আর তারপর পিসিরা খাবে হচ্ছে র চা। আর পিসি হচ্ছে বাড়ছে বললাম প্রসাদ, আর শানভাই তো প্রসাদ খাওয়া শুরু করে দিয়েছে। চলো তোমাদেরকে দেখাই।
বলে কি অল্প অল্প করেছি।
এই যে শানভাই প্রসাদ খাচ্ছে, আর পিসি হচ্ছে প্রসাদ বাড়ছে।
হাই, প্রসাদ বাড়ছি আমি,
আমাদের তো মেন প্রসাদ হচ্ছে খই নাড়ু, সেটা তো তোমাদেরকে আমি আগেই বলেছি।
খই নাড়ু। আর ঘরে ঘরে মধ্যে তো এই জন্য অল্পই করেছি।
হ্যাঁ, শুধু আমাদের এই চার বাড়ি মিলেই হচ্ছে উপাসনা, আজকে আর বাইরের কাউকে বলা হয়নি।
এটা কাকে দেবো? তুমি
যে সুচিত্রা মাসি চা বানাচ্ছে।
এখানে না, পাশে রাখো।
পাশে কেন একটা চিকচিকি থাকলে এখানে।
চিকচিক এখন পাবো কিনা জানছি না, এখানে রাখছি। চিকচিকি খোঁজ পেলে তারপরে দেবো।
সবার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর কাকিমা আর জেঠিমণিও চলে এসেছে। তো আমরা সবাই মিলে বসে এখানে গল্প করছি, আর পুরনো স্মৃতিগুলো সব বসে বসে দেখা হচ্ছিল। অনেকগুলোই অ্যালবাম বার করেছিল পুরনো ছোটোবেলাকার সবার ফটো। তো সেখান থেকে আমি আমার ফটোও পেলাম পিসিদের অ্যালবামে। এই যে এই দেখো, এখানে হচ্ছে এটা হচ্ছে আমি, হলুদ কালারের শাড়ি পরা, এটা হচ্ছে মন্টি, আর এটা হচ্ছে মুন। আমরা সরস্বতী পুজোতে এই ফটোগুলো তুলেছিলাম, এই যে মাঝখানে আমি। তো সরস্বতী পুজোর সময় তাই আমি আয়ুষকে দেখাচ্ছিলাম যে দেখ, আগে সরস্বতী পুজোতে মানুষ কেমন করে সাজুগুজু করতো, আর এখনকার সবাই কত স্টাইল মেরে মেরে সাজে। তো বেশ ভালোই লাগছিল পুরোনো ফটোগুলো দেখতে দেখতে। এই যে এই যে যেটা ব্লু কালারের ড্রেস পরা, এটা আমি, আমার জেঠু আর জেঠুমনির বিয়েতে। তো তারপরে ফটো দেখা কমপ্লিট হয়ে গেল, চলে আসলাম খাবার বানাতে। তো ছিল হচ্ছে মটরশুঁটির কচুরি, আমি হচ্ছে বেলছি আর পিসি ভাজছিল, আর মামুনি হচ্ছে পুর ভরছিল, আর কাকিমা, জেঠুমনি, সুচিত্রা মাসি সবাই মিলে বেশ বসে গল্প করছিলাম। আর পিসি তো অনেক কিছু মেনু বানিয়েছিল। আর সেদিনকার না কী হয়েছে বলো তো, বারবার খালি কারেন্ট চলে যাচ্ছে। যদিও আমাদের কচুরি ভাজা মোটামুটি একটু হয়ে গেছিলো, তারপরে কারেন্ট ছেড়ে চলে গেল, যাচ্ছে আসছে যাচ্ছে আর আসছে। আবার খাবার সময়ও কারেন্ট চলে এসেছিলো, কিন্তু মাঝখানটা ভীষণ জ্বালিয়েছিল।
তো আমি পটাপট পটাপট এই যে কচুরিগুলো বেলে ফেলছি, আর মাখাটা এত সুন্দর হয়েছিল যে এক ফোঁটাও বেরোয়নি। আর তার সাথে সাথে একটু গল্পও করে নিচ্ছি, আর ভিডিও করে দিচ্ছে হচ্ছে মুন, মানে আমার পিসির মেয়ে, পিসতো তো বোন আর কি আমার। তো সেই ভিডিও করে দিচ্ছে। ওকে বললাম দেখ সবসময় আমি ভিডিও করি, এবার তুই আমার ভিডিও করে দে। তো বললো ঠিক আছে, দিয়ে ও সেই ভিডিওটাই করছিল। তো এই যে রনি, সানভাই, আয়ুষ সবাই বসেছে হচ্ছে খেতে। আর পিসি তো অনেক রকমের সেদিন রান্না করেছিল। তা একটা স্টেপ মানে একটার পর একটা বলি, নাহলে ভুলে যাব কী কী। আচ্ছা, প্রথমে ছিল হচ্ছে মটরশুঁটির কচুরি, তার সাথে ছিল ছোলার ডাল, আলুর দম, আর ছিল হচ্ছে পনির আর ফুলকপি দিয়ে রোস্ট, বাসন্তী পোলাও, আর ছিল চাটনি। মানে এত রকম না, সবই ভেজ, যেহেতু উপাসনা ছিল মঙ্গলবার। আর তার সাথে ছিল একটা খুবই স্পেশাল মিষ্টি, সেটা হচ্ছে রসগোল্লা। না, রসগোল্লাটা স্পেশাল না, স্পেশাল বলার কারণ হচ্ছে ছিল হচ্ছে কাঁচা লঙ্কার রসগোল্লা। মানে মিষ্টিও লাগছিল, আবার একটা ঝাল ঝাল ভাবও লাগছিল। তো ঠিক আছে, ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এইটুকুই রাখলাম। তারা তোমরা যারা ভিডিওটা পুরোটা দেখলে তারা প্লিজ ভিডিওটা লাইক করে দিও, আর নতুন যারা আছো তারা সাবস্ক্রাইব করে করে দিও। তাহলে আজ এই পর্যন্তই, বাই।